আজকাল যে সমস্যাটা দাঁতে সবার ক্ষেত্রেই দেখা যায় সেটা হলো দাঁত হলদে হয়ে যাওয়া, এমনকি ব্রাশ করার সময় দাঁত দিয়ে রক্ত বের হয়, দাঁতের মানে গোড়া ফুলে ওঠে, অসহ্য যন্ত্রণা হয়, দাঁতে পাথর জমে কালো হয়ে যায়। অনেক সময় ছোট বাচ্চাদের দেখা যায় দাঁতে পোকা ধরে। সেক্ষেত্রে ঘরোয়া কিছু উপায় যদি আমরা অবলম্বন করি, খুব সহজেই আমরা দাঁতের হলদে ভাব, দাঁতের পাথর, পোকা দূর করতে পারি। চলুন এমনই কিছু অসাধারণ টিপস দেখে নেব। দাঁতের পাথর দূর করার জন্য বন্ধুরা এখানে আমি নিয়ে নিয়েছি পাথর কুচির পাতা। এটা এক এক এলাকায় এক এক নামে পরিচিত। এই পাতাটি আমাদের এলাকায় এটাকে পাথরকুচির পাতাই বলে। দাঁতের পাথর তোলার জন্য ভীষণ উপকারী। সবার প্রথমে পাথরকুচির পাতাটাকে আমি এইভাবে ছোট ছোট টুকরো করে দেখুন নিলাম। তারপর এখানে আমি কি করব বন্ধুরা, শিলনোড়ার সাহায্যে খুব ভালো করে এই পাথরকুচির পাতাটাকে এইভাবে থেতো করে নিচ্ছি। খুব সুন্দরভাবে থেতো করে নিন যাতে রসটা ভালোভাবে বের হয়। তারপর একটি পাত্রের মধ্যে পাথরকুচির পাতাটাকে নিয়ে নেব। এই পাথরকুচির পাতার মধ্যে এখানে আমি সামান্য পরিমাণ একটু জল ব্যবহার করব, সামান্য পরিমাণ, বেশি নয়। এর মধ্যে কিছুটা দিয়ে দেব হলুদ। হলুদ অ্যান্টিবায়োটিকের কাজ করে, আমরা প্রত্যেকেই জানি। খুব ভালো করে না এটাকে মিশিয়ে নিন। মিশ্রণটা আপনারা একদিন তৈরি করে মিনিমাম 2-3 দিন ব্যবহার করতে পারবেন, সহজে এটা নষ্ট হবে না। ফ্রিজে অবশ্যই রাখতে হবে। এখানে আমি নিয়ে নিচ্ছি বন্ধুরা কিছুটা পরিমাণ যেটা ক্যাস্টর অয়েল বলে, সেটা আমরা অনেক খাবারেই ব্যবহার করি, এমনকি চুলের জন্য, দাঁতের জন্য ভীষণ উপকার। তাই বলে অতিরিক্ত নেবেন না, সামান্য পরিমাণ। হাতের কাছে ক্যাস্টর অয়েল বা তিলের তেল না থাকলে আপনারা সরিষার তেলও ব্যবহার করতে পারেন। সামান্য পরিমাণ নিয়ে নিচ্ছি নুন, যে নুন আমরা রান্নায় খেয়ে থাকি সেই নুন এখানে আমি নিয়ে নিলাম। খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে মিশ্রণটা আমাদের তৈরি করতে হবে। তারপর দেখাবো কীভাবে অ্যাপ্লাই করব। আরও একটি রেমেডি শেয়ার করব। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ আদা, একটি গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারের সাহায্যে আদাটাকে আমি খুব ভালো করে দেখুন এইভাবে গ্রেট করে নিচ্ছি। এখানে আমাদের প্রয়োজন হবে আদার রসের। এইভাবে গ্রেট করে নিলে খুব সুন্দরভাবে আদার রসটা বের হয়। একটি পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে এখানে আমি আদার রসটাকে এইভাবে চেপে চেপে তুলে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি কিছু জিনিস অ্যাড করব।
আমাদের অনেকেরই দাঁতের গোড়া ফুলে ওঠে, যন্ত্রণা করে, সেই সমস্যা থেকে খুব সহজেই কিন্তু আপনারা মুক্তি পেতে পারবেন এই ঘরোয়া টোটকাটি যদি ট্রাই করেন। কিছুটা পরিমাণ নুন নিয়ে নিচ্ছি। নুন যে কোনো ইনফেকশান দূর করতে সাহায্য করে। সেই সঙ্গে এখানে আমি নিয়ে নিচ্ছি নিমের তেল। এখানে নিমের তেল নিলেই উপকার পাবেন। দাঁতের মাড়ি ফুলে উঠলে, দাঁতের গোড়া যন্ত্রণা করলে সেক্ষেত্রে নিমের তেল ভীষণ উপকারী। খুব ভালো করে নুন আর নিমের তেল, আদার রস এটাকে এইভাবে মিশিয়ে নিন। খুব সুন্দর করে আমাদের এইভাবে ফেটিয়ে মিশিয়ে নিতে হবে। এবার আমি একটু তুলো নিয়ে নিয়েছি, তুলোটাকে এর মধ্যে দিয়ে তুলোর মধ্যে এই মিশ্রণটাকে খুব ভালো করে লাগিয়ে নেব। কোনটা কিভাবে ব্যবহার করব চলুন আমরা দেখে নিই। আমাদের দাঁত যে অনেক সময় এরকম হলদে হয়ে যায়, খাওয়া দাওয়ার কারণেই হোক বা যে কোনো কারণেই, এই হলদে দাঁতও হলদে ভাব দূর করতে পারি, এমনকি পাথরও আমরা দূর করতে পারি। যে মিশ্রণটা তৈরি করে নিয়েছিলাম সেই মিশ্রণটা ব্রাশে লাগিয়ে নিয়েছি। তারপর সেই মিশ্রণটা দিয়ে খুব ভালো করে এইভাবে আমরা দাঁতটাকে ব্রাশ করব। অবশ্যই ধীরে ধীরে ব্রাশ করবেন, অতিরিক্ত জোরে নয়, তাহলে যাদের দাঁত দিয়ে রক্ত বেরোয় আর ইনফেকশান বেড়ে যাবে। ধীরে ধীরে করলে দেখবেন আপনাদের যে পাথর আছে, হলদে ভাব আছে, সেটা খুব সহজেই দূর হবে। এইভাবে আমি ধীরে ধীরে ব্রাশ করে নিয়ে ধুয়ে আপনাদের দেখাচ্ছি। প্রথম দিনেই কিন্তু আপনারা 90% রেজাল্ট পেয়ে যাবেন। যেহেতু এখানে পাথরকুচি পাতা রয়েছে, পাথরকুচি পাতা দাঁতের কালো নোংরা দূর করতে ভীষণ সাহায্য করে। আর যে আদার রস দিয়ে মিশ্রণটা তৈরি করে নিয়েছি সেটাকে কি করব, যে দাঁতের গোড়া যন্ত্রণা করছে, দাঁতের মাড়ি দিয়ে রক্ত বের হচ্ছে, সেই জায়গাটা আপনারা লাগিয়ে 15 থেকে আধ ঘন্টা রেখে দিন, দেখবেন ব্যথা যন্ত্রণা থেকে আরাম পাবেন।